হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমার মেয়ের জন্মদিন, তাই সবাই ওকে আশীর্বাদ করার জন্য আমাদের বাড়িতে এসছে। সবাই মিলে খুবই খুশি, সবাই আনন্দ করছে, গানও বাজাচ্ছে আমার ভাই পাশে, আর আমার একজন বোনের ছেলে, ও দৌড়ে যাচ্ছে কেকটা টেনে ফেলে দেবে বলে, তাই ওকে একজন ধরে নিল, ধরে ওর মার কাছে দিয়ে দিল। তারপর আর সবাইকে আমি বলছি সবাই মিলে এসো, এবার আশীর্বাদটা করে দাও, রাত তো অনেক হচ্ছে, যেহেতু এইসব ঝামেলা মিটিয়ে তারপর খাওয়া দাওয়া এইসব করে উঠতে অনেক রাত হয়ে যাবে। তারপর একজন এসে বলছে এই কেকটা কোথা থেকে এনেছো? আমি বললাম আনিনি, আমি বানিয়েছি, খারাপ হোক ভালো হোক আমিই বানিয়েছি। বলছে বা খুব ভালো হয়েছে কেকটা। তারপর প্রথমে আমার বাবা এলো, এসে আমার মেয়েকে আশীর্বাদ করছে, আর আমি শাঁখ বাজাচ্ছিলাম পাশে দাঁড়িয়ে। তারপর সবাই মিলে একে একে আমার বাবার পর সবাই মিলে এসে ওকে আশীর্বাদ করে দিয়ে যাচ্ছে। আর তোমরা যারা দেখছো এই ভিডিওটা, আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তারপর ওর বাবা আর আমি মিলে ওর হাত ধরে কেকটা কাটছি, কারণ ওকে প্রথমে ওর বাবা বলছে মা তুই কেকটা কাট, পারছে না কেক কাটতে। তারপর আমি বললাম আমাকে দাও, আমি কেকটা কেটে দিচ্ছি। আর সবাই বলছে হ্যাঁ রে তুই কেকটা কাটছিস না, তোর মা কেক কাটছে তোর জন্মদিনে, দিয়ে সবাই হাসছে। তারপর সবাই মিলে ওকে উইশ করছে, বেলুন ফাটাচ্ছে, আর বেলুন ফাটিয়ে কেকটার বারোটা বাজিয়ে দিয়েছে, খাওয়ার যোগ্য নয় কেকটা, যা অবস্থা করে দিয়েছে। আমি বললাম এটা কী হয়ে গেছে, আর কেউ কেক খেতে পারবে না। তো বন্ধুরা আমরা সবাই কেক খেতে থাকি, তোমরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।